আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ধ্বংস, দেশকে সামনে টেনে ধরে তুলে নিয়ে আসা আর সহজসাধ্য কোনো বিষয় বলে আমার মনে হচ্ছে না। পয়লা ফেব্রুয়ারি থেকে সব টেক্সটাইল মিল বন্ধের ঘোষণা বিটিএম'র, এবং ব্যাংকের ঋণ ফেরত দেওয়ার তাদের কোনো সিস্টেমই নাই, উপায়ও নাই, সক্ষমতাও নাই। তারা বলে দিয়েছে, তারা যে পুঁজি নিয়ে ব্যবসা করে তাদের পুঁজির পরিমাণ অর্ধেকের নেমে নিচে নেমে এসেছে। তারা যে তুলা আমদানি করবে সেটাও সেটারও সক্ষমতা হারিয়ে ফেলেছে। তুলা আমদানি করতে তো টাকা লাগে। আমরা প্রতিনিয়ত যদি তিরিশ মানে সেন্ট করে কেজিতে লস করি, তো আমরা তো মূলধন সংকুচিত হচ্ছে, মানে আমাদের মূলধন তো সংকুচিত হচ্ছে, আমাদের কিচ্ছু নাই। আমাদের সমস্ত সম্পত্তি বিক্রি করলেও আমরা ব্যাংকের ঋণ শোধ করতে পারবো না। এটা স্টেট অফ এমার্জেন্সি পর্যায়ে চলে গেছে। এরপরও যদি সরকারের চোখ না খোলে আমাদের কিছু করার নাই। আমরা সরকারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি। আমাদের মানে ছেলে জিডিপির অবদান তেরো শতাংশ, কিন্তু ওনারা আমাদের জন্য তেরো মিনিটও বরাদ্দ করেন নাই। আমরা জাতীয় সংকটের দিকে যাচ্ছি, অথচ তারা আমাদেরকে কোনো গুরুত্ব দেয় না। কাগজ মানে আমরা গেলে কাগজটা নেয়, একপাশে ফেলে রাখে। এত ব্যস্ততা তাদের, সেই ব্যস্ততার কোনো শেষ নেই। ওই যে সভাপতির পাশে বসে থাকা বাশার সাহেব, তিনি বারো হাজার কোটি টাকার এক্সপোর্ট করেন, কিন্তু এখন সেটা অর্ধেক হয়ে গিয়েছে। ওনার পঞ্চাশটার মতো মিল বন্ধ হয়ে গেছে, আর যেগুলো চলে তার অর্ধেকের বেশি অর্ধেক ক্যাপাসিটি নিয়ে চলে। এই হলো অবস্থা। অর্থাৎ হাজার হাজার কোটি টাকা এই টেক্সটাইল মিলগুলো যদি বন্ধ থাকে একদিন, দুদিন, পাঁচ দিন, এক সপ্তাহ, পনেরো দিন, তাহলে ব্যাকআপ ক্যাপাসিটি এই সিস্টেম লস বাংলাদেশকে আরও অনেক বেশি ভোগান্তিতে ভোগাবে, এটা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশটাকে মানে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, কোথায় নিয়ে যা কোথায় যাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। মানে দেখবেন কিছুদিনের মধ্যে ওই যে পঞ্চাশটা মিল ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে, আরও কত মিল, কল কারখানা, আরও কত কিছু যে বন্ধ হয়ে যাবে, এটার কোনো ঠিক ঠিকানা নাই। কারণ দেশের কোনো বিনিয়োগ নাই। ইউরোপীয় ইউনিয়ন ভারতের সাথে যেভাবে বাণিজ্য করছে বা যেভাবে চুক্তিতে সই করছে, সুতরাং পোশাক শিল্প, টেক্সটাইল শিল্প, এই শিল্পগুলো ধ্বংসর অনিবার্য। এখান থেকে তাদেরকে তুলে নিয়ে আসা, এদের এখান থেকে তাকে তাদেরকে রক্ষা করার মতো শক্তি এই সরকারের তো নাই এবং পরবর্তী সরকারেরও হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।